করা লাগতো এই এক বছরের মধ্যে আমাদের কমপক্ষে চল্লিশ পঞ্চাশ হাজার নতুন পুলিশ নিয়োগ দেওয়া দরকার ছিল দেখেন বাংলাদেশের লাখ লাখ তরুণ বেকার লাখ লাখ তরুণ বেকার এরপরে যে জুলাই যুদ্ধ সব ছেলে মেয়েরা করেছে আপনারা জানেন কিনা এই জুলাই যুদ্ধের পর এখন পর্যন্ত যুদ্ধে নেমে অনেক ছেলে মেয়ে তাদের জীবনে ফিরতে পারে না মানে ওই সময় যুদ্ধে নেমে চাকরিটা হারাই ফেলছে পড়াশোনায় ব্যাক করতে পারে নাই আপনি অতি কেন তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ দেন না এই গত দশ মাসে আপনি যদি পুলিশ নিয়োগ দিতেন আমরা এবং আমরা জানি আগামী কোন একটা যদি ই সরকার নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত যদি কোনো নিয়োগ হয় আমরা প্রত্যাশা করি এই নিয়োগগুলো পয়সা ছাড়া হবে তা আমরা তো চাই বাংলাদেশের তরুণদের মধ্যে পঞ্চাশ হাজার ছেলে একটা টাকা না করে সে পুলিশ হোক ভাই দেখেন যেই ছেলেটা স্থায়ী হওয়ার জন্য বিশ লাখ টাকা ঘুষ দেয় নাই তার তো চল্লিশ লাখ টাকা ঘুষ উঠানোরও প্রয়োজন নাই যেই ছেলেটা বাড়ির গাছ বেয়েছে বাড়ি বন্ধ করাইখা অন্য জায়গা থেকে জমি বেচা বিশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিছে ভাই সে যদি ঘুষ না নেয় সে টাকা তুলবে কোথেকে বলেন তার তো টাকা তোলা লাগবে আপনার তো বেসিক কোশ্চেন করতে হবে আমাদের প্রশ্ন এই গণহত্যাকারী আওয়ামী লীগকে যে আপনি এখন ধরবেন ধরবেন কার দিয়া আপনার পুলিশ কই আপনি পুলিশ নিয়োগ দেন নাই কেন সরকারকে বলি এক সপ্তাহের মধ্যে কমপক্ষে পঞ্চাশ হাজার নতুন পুলিশ নেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেন আপনারা ক্ষমতায় থাকতে থাকতে হাজার হাজার ছেলে মেয়েকে পয়সা ছাড়া চাকরির ব্যবস্থা করে দিয়েছেন এই নিয়োগে যদি কেউ বাগরা দেয় যদি কোথাও পয়সার চালাচালি করে তাদের নাম বলেন আমরা চামড়া তুলে ফেলবো ইনশাল্লাহ বন্ধুরা আমার তাহলে পুলিশের কথা বললাম আদালতের কথা বললাম আপনাদের কাছে আমাদের যেটা গুরুত্বপূর্ণ আর কয়েকটা কথা খেয়াল করেন যেটা বলতে যে আওয়ামী লীগ তাহলে আওয়ামী লীগকে এই যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা অনেক হারিয়ে ফেলতেছে আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করছে সেই জামাত ফিরে আসছে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ফিরে আসতে পারবেন একটা খেয়াল করেন তো আচ্ছা জামাতকে নিষিদ্ধ করার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এর মানে এইটা যদি এখন আবার ন্যারেটিভ দাঁড়ান আমরা মনে হয় জামাতের পক্ষে দাঁড়াইছি ভাই আমরা খালি আওয়ামী লীগের পক্ষে না এছাড়া বাংলাদেশ সকল রাজনৈতিক দলকে আমরা তাদের পক্ষে দাঁড়াই এইটা বলতে যদি আপনাদের স্বাচ্ছন্দ্যবোধ হয় আমরা কোনো এটারে ডিফেন্ড করি না সমস্যা নেই পন্থে একটা বাংলাদেশ পন্থা সেই পন্থে আমরা বিএনপির পক্ষে জামাতের পক্ষে এই পক্ষে গণ অধিকার পরিষদের পক্ষে এনসিপির পক্ষে তারা যখনই এক মিনিট বাংলাদেশের স্বার্থের বিপক্ষে চলে যায় তখনই আমরা তাদের বিপক্ষে আপনাদেরকে একটা কথা বলি এই যে জামাতকে নিষিদ্ধ করা আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার গ্রাউন্ড কি এক জামাত কি আমাদের সামনে প্রকাশ্য দিবালোকে হেলিকপ্টার দিয়ে গুলি কইরা দুই হাজার মানুষকে গুলি মারছে এইবার জুলাইতে মানে আবার কি বলা হয় যে বিএনপি বলছে বিএনপি দেখলাম গড়েশ্বরচন্দ্র রায় মানে মুরব্বী মানুষদেরকে শয়তানে কামড়ায় বেশি এই জন্য মনে করি বিএনপির সিনিয়রদের ডিটেলমেন্টে যাইয়া এই যে তরুণদের আছে তাদেরকে সামনে আনা উচিত বুড়ো মানুষ ভার এদের এবং বাংলাদেশে একটা অদ্ভুত ব্যাপার দেখেন প্রত্যেকটা চাকরির একটা অবসরের বয়সীমা আছে রাজনীতি বাংলাদেশে এমন এক নীতি এটা মরার আগে কবরে গেলেও সেটা ইলেকশন করতে চায় আরে ভাই একজন মানুষ পাঁচবার সাতবার বিশ বার ইলেকশন করে মানে কি এই বুড়ো বেটাদের জন্যই তো তরুণরা কোনো জায়গা পায় না আপনাদেরকে বলি বলে আজকে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করবে কালকে যদি আইসে তারা বিএনপি কি নিষিদ্ধ করবেন তার গ্যারান্টি কি বয়সার বাবু আপনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তুমুল নির্যাতিত হয়েছেনি এই বলতে চাই আপনি যে বলেন আওয়ামী মতো বিএনপি কে নিষেধ করবে তাহলে বিএনপি কে আর লীগ হইতে চায় অথবা বিএনপি কে মতো গণহত্যা চালাইতে পারবে বিএনপি কি হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারতে পারবে বিএনপি কি প্রকাশ্য লাশ জ্বালিয়ে দিতে পারবে আপনি বিএনপি আওয়ামী লীগের সাথে বিএনপি তুলনা করেন কি করেন এগুলো কোথায় নিয়ে যান যদি সেইটা বিএনপি পারতই তাহলে তো দুই হাজার ছয় ক্ষমতা হারানো লাগত না ওই সময় থাকিয়ে তো আপনাদেরকে একটা কথা বলি এই তরুণ প্রজন্মের কাছে ইমেজ নষ্ট করবেন না বন্ধুরা আমার আপনাদেরকে একটা কথা বলতে চাই গুরুত্বপূর্ণ যেটা বলা হয় নাই এই প্রজ্ঞাপনে আওয়ামী লীগের ব্যাপারে কথা বলা হয়েছে আওয়ামী লীগকে এই দেশে যারা এই ফ্যাসিবাদের সব থেকে কাছের সহযোগী জাতীয় পার্টির কথা নাই কেন জাতীয় পার্টি কি দুধের ধোঁয়া বিনা বোর্ডের এমপি জাতীয় পার্টি হয়েছে না এই আওয়ামী লীগের সাথে তারা ফ্যাসিবাদকে তারা সব করছে না এখন পর্যন্ত তারা বলতেছেন এই সরকারের বৈধতা নাই তাহলে নাই কেন জাতীয় পার্টির নাম নাম্বার দুই এই যে নামে বেনামে চোদ্দ দল আওয়ামী সাথে যখনই আওয়ামী লীগ কোনো বিপদে পড়তো কিছু আসলে এরা তো বামপন্থী দল না এটা হলো ভারতপন্থী দল বাংলাদেশের তো বামপন্থী সাকিবের দলও বামপন্থী আছে মাহমুদুর রহমান মান্না ভাইদেরও বামপন্থী দল আছে ওই তারা তো বাংলাদেশ রাজনীতি করে আজীবন নাম দেয় বামপন্থী কাজ করে ভারতপন্থী আমাদের সাথে বামপন্থার কোনো সমস্যা নাই আমাদের সাথে সমস্যার ভারতপন্থা এই ভারত পন্থা যদি জামাতও যায় জামাত তো নাই করে দেওয়া হবে বাংলাদেশ থেকে জানার বাম বুঝি পন্থা একটা বাংলাদেশ সুতরাং আপনাদের কাছে জানাতে চাই এই যে চোদ্দ দল আওয়ামী লীগের আজীবন সমর্থন দেয় নাই চোদ্দ দল কি করছে আওয়ামী লীগের টাকা খাইছে পয়সা খাইছে প্রতিষ্ঠান নিছে ক্ষমতা করছে শাহবাগ কায়েম করছে এই চোদ্দ দলের নাম এখানে থাকবে না কেন তাদের ব্যাপারে তদন্ত শুরু হবে না কেন এটাও তাদেরকে বিবেচনায় আনতে হবে জাতীয় পার্টি এবং অপরাপর এই যে আওয়ামী সাথে চোদ্দ দল তাদেরকে ছেড়ে দেওয়া যাবে না তারা কিন্তু এই গণহত্যায় উস্কানি দিয়েছিল প্রমাণ খুনি হাসিনা সর্বশেষ যে মিটিংটা করেছিল জুলাইয়ের মধ্যে সকল রাজনৈতিক দল তখন খালি আওয়ামী সাথে করছে নাকি চোদ্দ দলের সবার সাথে করছে প্রত্যেকটা গিয়ে বলছে আপনি মাইরে ফেলান তবু আপনি ক্ষমতায় থাকবেন তো এখন খালি খাসিনা পালাবে কেন বাকিগুলো পালাবে না প্রত্যেকের বিচার করতে হবে আপনাদেরকে আমরা জানাতে চাই সর্বশেষের দিকে